নমস্কার, আজকে খবরের ময়নাতদন্তে আমরা কিন্তু দেখব এবার যে নির্বাচন, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের আগে যে বন্ধ আজকে পালিত হলো বা শিল্প ধর্মঘট, সেখানে কিন্তু দেখা গেল যে বামফ্রন্টের ডাকে যে শিল্প ধর্মঘট, সেখানে কিন্তু মিশ্র সাড়া পাওয়া গিয়েছে, বহু জায়গায় কিন্তু সাড়া পাওয়া যায়নি। অর্থাৎ যে বামফ্রন্টের যে আবেদন ছিল সেই আবেদনে কিন্তু অনেকেই সাড়া দেননি। দোকানপাট বস্তুত খোলা ছিল, যদিও পরিবহন ব্যবস্থাকে ছাড় দেওয়া হয়েছিল যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। এখানেই প্রশ্ন ছিল, গতকাল থেকে কিন্তু মানুষ চায়ের আড্ডা হোক বা রাস্তাঘাটে হোক, তারা বলছিলেন পরীক্ষার মধ্যে এই ধরনের বন্ধ ডেকে বামফ্রন্ট কি প্রকাশ করতে চাইছে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো এই বন্ধ নিয়ে কিন্তু একটা নেতিবাচক ভাবনা চিন্তা ছিল। অর্থাৎ রাজ্যে যখন সামনেই দুই মাসের মধ্যে কিন্তু নির্বাচন রয়েছে, তার আগে এই ধরনের একটা যদি বন্ধ ডাকা হয়, সেই বন্ধকে কিন্তু সফল করবার জন্য বামফ্রন্টের যে ধরনের মানে প্রস্তুতি নেওয়া দরকার ছিল তারা কিন্তু সমস্তটাই নিয়েছিলেন। কিন্তু আজকে দেখা গেল সেই বন্ধে বামফ্রন্ট তেমনভাবে কিন্তু সাড়া পায়নি এবং বহু জায়গায় ব্যাংকও পর্যন্ত খোলা ছিল, যেটা কিন্তু একেবারে অপ্রত্যাশিত ঘটনা। আমরা যদি দেখি এর প্রভাব নির্বাচনের ক্ষেত্রে কতটা পড়তে পারে, এবারের যে নির্বাচন, সেই নির্বাচন একেবারে আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির একেবারে সরাসরি যে প্রতিদ্বন্দ্বিতা হবে তার কিন্তু আভাস মিলছে। কংগ্রেসকে যদি দেখি আমরা, যে পশ্চিমবঙ্গে যে প্রদেশ কংগ্রেস রয়েছে তারা কিন্তু ছন্নছাড়া অবস্থার মধ্যে রয়েছে। তারা যদিও দাবি করেছে দুশো চুরানব্বইটি আসনে তারা প্রার্থী দেবে, কিন্তু বাস্তবে সেটা সম্ভব হবে না বলেই কিন্তু মনে করা হচ্ছে, কারণ সেই ধরনের সংগঠন কিন্তু কংগ্রেসের নেই। অন্যদিকে যদি দেখি তাহলে দেখতে পাবো বিগত পাঁচ বছরে আমরা মোহাম্মদ সেলিমের নেতৃত্বে যে বামফ্রন্টকে পেয়েছি, সেই বামফ্রন্টের প্রতি মানুষের আশা ভরসা যেখানে বেড়ে যাওয়ার কথা ছিল, সেখানে কিন্তু তার পরিবর্তে তারা কোন জায়গায় রয়েছে তা বিগত বেশ কয়েকটি নির্বাচনে কিন্তু আমরা দেখতে পেয়েছি। বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট যেমন শূন্য পেয়েছে, আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো বামফ্রন্ট কিন্তু লোকসভা নির্বাচনেও তারা আশানুরূপ ফল করতে পারেনি, তাদের আসন সংখ্যা পশ্চিমবঙ্গে শূন্য। আমরা যদি দেখি পঞ্চায়েতগুলিতে, সেখানেও বামফ্রন্ট বিগত যে নির্বাচন তার তুলনায় খারাপ ফল করেছে। পৌরসভা নির্বাচনেও কিন্তু বামফ্রন্ট খারাপ ফল করেছে এবং সামনেই রয়েছে আবারও একটা বড় তাদের পরীক্ষা, সেটা বিধানসভা নির্বাচন। এবং সেই নির্বাচনের আগে কিন্তু বামফ্রন্টের পক্ষ থেকে একটা আঘাত কিন্তু আমরা যদি দেখি সেটা হচ্ছে কংগ্রেসের হাত ছেড়ে দেওয়া, অর্থাৎ কংগ্রেস কিন্তু এবার বামফ্রন্টের সঙ্গে জোটবদ্ধ অবস্থায় লড়বে না, এমনটাই কিন্তু তারা ঘোষণা করেছে। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো হুমায়ুন কবির নতুন দল গঠন করেছে, ফলে তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা নতুন সমীকরণ হতে চলেছে, অর্থাৎ বিজেপি তৃণমূলের বাইরে এবার একটা তৃতীয় শক্তির কিন্তু আবির্ভাব হতে চলেছে। যেই জায়গাটা এতদিন বামফ্রন্ট পালন করত, এবার কি সেই জায়গাটা হুমায়ুন কবির বা এই ধরনের ছোট দলগুলি নেবে, সে নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। তবে আমরা যদি দেখি বামফ্রন্ট মূলত পিছিয়ে পড়ছে তাদের এই নীতিগত কারণে, কারণ এই যে পরীক্ষার মধ্যে একটা শিল্প ধর্মঘট তাদের যে পালন করার চেষ্টা, যদিও অনেকেই কিন্তু সমর্থন করেছিলেন যে হ্যাঁ যে দাবিগুলিতে তারা বন্ধ করছেন সেই দাবিগুলি ন্যায্য, কিন্তু যে সময় তারা বন্ধ করছেন সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো এই যে বারবার করে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের যে অভিযোগগুলি উঠেছে, সেই অভিযোগগুলির অনেক সময় কিন্তু দেখা গেছে বামফ্রন্ট তাদের পাশে এসে দাঁড়িয়েছে বা তাদের যে বক্তব্য সেগুলি কার্যত তৃণমূলকে পরোক্ষে একটা সমর্থন করা। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আমরা যদি দেখি বিজেপি দাবি করে যে সিপিএম কিন্তু তৃণমূলের বি টিম, এবং এই যে জায়গাটা, অর্থাৎ এই জায়গাটা তাদেরকে কিন্তু ভেঙে বেরিয়ে আসতে হবে, মানুষের মন জয় করতে হবে। কারণ যতই প্রতিষ্ঠান বিরোধী হাওয়া থাকুক সেই হাওয়াকে ধরতে হবে। বিজেপি কিন্তু প্রথম দিন থেকে তারা একেবারে তেড়ে ফুড়ে নেমেছে। হ্যাঁ, তাদের কেন্দ্রীয় নেতাদের প্রতি একটা কিন্তু সন্দেহের বাতাবরণ রয়েছে, কেন বারবার দেখা যায় কেন্দ্রীয় নেতাদের যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু পশ্চিমবঙ্গের যে রাজনীতি সেই রাজনীতির সঙ্গে খাপ খায় না। যেমন অমিত শাহ সম্প্রতি তিনি কিন্তু এসেছেন এবং তিনি বিজেপিকে সংঘবদ্ধ করবার কথা বলেছেন, এবং তিনি যে ইস্যু দেখেছেন সেটা হচ্ছে ঘুষপিটিয়া, অথচ অর্থাৎ অনুপ্রবেশকারী। অর্থাৎ আমরা যদি দেখি এই বাংলাতে এই মুহূর্তে কিন্তু দুর্নীতি একটা ইস্যু হতে পারে, আমরা যদি দেখি তাহলে রাজ্যের নিরাপত্তা কিন্তু একটা ইস্যু হতে পারে। রাজ্যে এই যে ডিএ নিয়ে যে একটা আমরা যদি দেখি কেন্দ্রীয় সরকারের সঙ্গে একটা দীর্ঘ একটা গ্যাপ তৈরি হয়ে গিয়েছে রাজ্যের যারা কর্মচারী তাদের সঙ্গে, সেটা কিন্তু ইস্যু হতে পারে। পুলিশের যে ব্যবস্থা সেটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, সেটা নিয়ে কিন্তু একটা ইস্যু হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে এখনও পর্যন্ত অনুপ্রবেশ, হয়তো এটা একটা বাস্তব ইস্যু যে অনুপ্রবেশের মাধ্যমে কিন্তু মানুষের বিভিন্নভাবে ক্ষতি হচ্ছে, কেন অনুপ্রবেশ করে যারা আসছেন বাংলাদেশ থেকে বা অন্য কোনো রাষ্ট্র থেকে, তারা ভারতে এসে কাজকর্ম করার ফলে যে আমরা যদি দেখি যে একজন যোগ্য ভারতীয় তিনি কিন্তু কাজ পাচ্ছেন না, হয়তো দেখা যাচ্ছে কম টাকার বিনিময়ে ওই যারা বহিরাগত, যারা বাংলাদেশ থেকে এসছে বা অন্য কোনো দেশ থেকে এসছে অনুপ্রবেশ করে, তারা কিন্তু কাজ পাচ্ছেন। এবং এটা কিন্তু একটা ইস্যু রয়েছে, কিন্তু মানুষের মধ্যে কিন্তু এখনও সেটা দাগ কাটেনি। যখন কেন্দ্রীয় সরকারের একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী এসে এই অনুপ্রবেশকে তিনি কিন্তু একেবারে প্রধান ইস্যু বলছেন, তখন কিন্তু মানুষের মনে সেটা কিন্তু দাগ কাটতে পারেনি। অর্থাৎ আমরা যদি দেখি বারবার দেখা গেছে কেন্দ্রীয় নেতারা এসে, এর আগের নির্বাচনও দেখা গেছে যখন লোকসভা নির্বাচন হয়েছে, যখন যোগী কিন্তু উত্তরপ্রদেশ থেকে এসেছেন, তিনি যখন ভাষণ দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু তৃণমূল কংগ্রেসে থাকাকালীন বিধায়ক হিসাবে হুমায়ুন কবির তার বিরুদ্ধে পাল্টা কিন্তু বক্তব্য রেখেছে এবং সেই বক্তব্য নিয়ে বিতর্ক হয়েছে। কিন্তু তার প্রভাবে যেটা হয়েছে, দেখা গেছে যে জঙ্গিপুর, যেই আসনে কিন্তু অধীর চৌধুরীকে মনে করা হতো যে কংগ্রেসে তিনি একেবারে সেখানে জিতবেনই, সেখানেও কিন্তু সমীকরণ বদলে গেছে, তিনি কিন্তু হেরে গেছেন। অর্থাৎ আমরা যদি দেখি যে বিজেপির নেতারা যখন পশ্চিমবঙ্গে আসেন বাইরের থেকে এবং তাদের যে বক্তব্যগুলি থাকে সেই বক্তব্যগুলির সঙ্গে কিন্তু বাংলার মানুষ সম্পৃক্ত হতে পারেন না। বাংলার মানুষ কিন্তু তাদের যে বক্তব্য, সেই বক্তব্যকে সমর্থন ঠিক মতন করতে পারে না, তার প্রতিফলন কিন্তু বাংলার রাজনীতিতে পড়ে। এবারও কিন্তু সামনেই নির্বাচন রয়েছে এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস কিন্তু গুছিয়ে খেলতে শুরু করেছে, বিজেপিও কিন্তু গুছিয়ে খেলতে শুরু করেছে। তারা বিভিন্ন ধরনের সভা সমিতি নির্বাচনের আগেই কিন্তু সম্পন্ন করেছে, বা আমরা যদি বলি যে ভোটের আগে কিন্তু তারা প্রস্তুতি ইতিমধ্যে নিয়েছেন এবং তারা বিভিন্ন জায়গায় সভা সমিতি যখন পরীক্ষার একটা মৌসুম ছিল না তখন কিন্তু তারা প্রাথমিকভাবে সেরে রেখেছে। একইভাবে তৃণমূল কংগ্রেসও কিন্তু সেরে রেখেছে। বরঞ্চ বাজেটের পর আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেস কিন্তু আরও উজ্জীবিত রয়েছেন। কেন কেন না লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে। আমরা যদি দেখি অন্যান্য যে সেক্টরগুলি রয়েছে সেখানেও সামান্য সামান্য করে বৃদ্ধি করা হয়েছে অর্থের, অর্থাৎ ভাতা বৃদ্ধির যে একটা প্রচার, সেই প্রচার কিন্তু আগামী দিনে আসবে। একই সঙ্গে স্বাস্থ্যসাথীর আওতার মধ্যে কিন্তু আনা হয়েছে বিভিন্ন ধরনের যারা ডেলিভারি বয় রয়েছে বিভিন্ন প্রাইভেট সংস্থা, তাদেরকেও কিন্তু আওতার মধ্যে আনা হচ্ছে। এই যে একটা প্রকল্প, এই প্রকল্পগুলি কিন্তু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে যখন পরীক্ষার মৌসুম চলছে, যখন মাইক বাজানো যাবে না, সভা সমিতি বাইরে করা যাবে না, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস আমরা দেখতে পাচ্ছি তারা ব্যক্তিগত স্তরে যেমন একটা প্রচার করছেন, সোশ্যাল মিডিয়াতে তাদের ব্যাপক প্রচার দেখা যাচ্ছে, অন্যদিকে কিন্তু রাজ্য সরকারও ব্যাপক প্রচার করছেন। এবং তারা তো ইতিমধ্যে আমরা যদি দেখি দীর্ঘদিন ধরে একেবারে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে বাংলার পাঁচালী তারা কিন্তু প্রচার করে বেড়াচ্ছে, বাংলার যে উন্নয়ন সেই উন্নয়নের একটা পাঁচালী কিন্তু তারা কিন্তু প্রচার করে বেড়াচ্ছে। এমনকি তারা একটা সিনেমাও কিন্তু প্রকাশ করে দিয়েছেন। অর্থাৎ যখন একটা আমরা যদি বলি যে কোনো সময় অফ সিজন, অর্থাৎ আমরা যদি বলি পরীক্ষার সময় অফ সিজন, কিন্তু এই অফ সিজনকে কীভাবে কাজে লাগাতে হয় সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে দেখে কিন্তু শেখার রয়েছে বাকি রাজনৈতিক দলগুলির। তারা একদিকে যেমন কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য ঘরোয়া বিভিন্ন ধরনের বৈঠক করছেন, কোনো সময় হলে, কোনো সময় তাদের দলীয় কার্যালয়ে, অর্থাৎ তারা কিন্তু বসে নেই, তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে। অন্যদিকে কিন্তু তারা সোশ্যাল মিডিয়াকে খুব ভালোভাবে ব্যবহার করে তারা সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিজ্ঞাপনের একটা বহর আমরা যদি দেখি সেটা কিন্তু দেখা যাচ্ছে, তারা কিন্তু প্রচার করেছে। দুই হাজার এগারো সালের কথা আমার মনে পড়ছে, সেই সময় আমরা যদি দেখি বামফ্রন্ট কিন্তু কার্যত ধরে নিয়েছিল যে তারা হেরে যেতে বসেছে, তাদের প্রচারে কোনো ধার ছিল না, তারা তেমনভাবে খরচ করেনি। অন্যদিকে কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসকে দেখেছিলাম তারা প্রচারে একটা অভিমান একটা অভিনব দিক কিন্তু তারা তুলে ধরেছিলেন। সম্ভবত অস্ট্রেলিয়ার কোনো একটা সংস্থাকে প্রচারের দায়িত্ব দিয়েছিলেন এবং তারা বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে তারা কিন্তু টেলিভিশন মিডিয়াতে সেগুলি কিন্তু সম্প্রচার করেন বিজ্ঞাপনের মাধ্যমে। অর্থাৎ সেই সময় বলা হতো, সত্যি মিথ্যা আমরা জানি না, যে প্রায় দুশো কোটি টাকা কিন্তু খরচা করা হয়েছিল। আমরা যদি দেখি পনেরো বছর পর এই যে দুশো কোটি টাকার প্রচার, সেটা কিন্তু আজকে অনেক বেশি টাকার কিন্তু প্রচার সোশ্যাল মিডিয়াতে তারা করছেন। অর্থাৎ আমরা যদি দেখতে পাই তাহলে দেখতে পাবো তৃণমূল কংগ্রেস একেবারে গুছিয়ে খেলতে শুরু করেছে। যদিও প্রথম দিকে তাদেরকে মনে করা হচ্ছিল এসআইআর যে প্রক্রিয়া তাতে নাম বাদ যাচ্ছে যেভাবে, তাতে তারা কিন্তু কিছুটা ব্যাকফুটে থাকবে। তাদের বিভিন্ন নেতা মন্ত্রীরা বিগত চার পাঁচ বছর ধরে যেভাবে একেবারে জেলের মধ্যে তাদেরকে থাকতে হয়েছে বিভিন্ন দুর্নীতির ইস্যুতে বা অভিযোগে, ফলে মনে করা হচ্ছিল তৃণমূল কংগ্রেস কিন্তু কিছুটা ব্যাকফুটে শুরু করবে। আরজিকর কাণ্ড যেভাবে ঘটে গিয়েছিল বা এই ধরনের একাধিক কাণ্ড রাজ্যে যেভাবে ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে মনে করা হচ্ছিল তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যাকফুটে থাকবে। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু সেই সব যে অভিযোগ, সেই অভিযোগকে তারা কিন্তু দূরে সরিয়ে রেখে তারা সেটাকে অনেক পিছনে ফেলে দিয়ে তারা কিন্তু পজিটিভ একটা ভাবনা নিয়ে তারা আন্দোলনমুখী একটা রাজনীতি শুরু করেন। এবং দেখে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু নন, তিনি কিন্তু একজন বিরোধী নেত্রী, তিনি কিন্তু একেবারে বিরোধিতা কেন্দ্রের বিরুদ্ধে চরমে তোলেন এবং তিনি একেবারে পৌঁছে যান সুপ্রিম কোর্টে। এবং এই যে একটা ইস্যু, এটাতে কিন্তু প্রচার করা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একেবারে কোর্টে চলে গিয়েছেন সাধারণ মানুষের জন্য। এবং এই যে একটা পরিবেশ, এই পরিবেশের মধ্যে কিন্তু তৃণমূলের পক্ষে রয়েছে একটা ভোট কৌশলী সংস্থা, যারা কিন্তু বিভিন্ন ধরনের কৌশল দিচ্ছে। আমি জানি না সেই কৌশলের অন্তর্গতই কিনা আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় বিজেপি যারা এমএলএ রয়েছেন তারা যখন যাচ্ছেন তখন কিন্তু তাদেরকে বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে এতদিন আপনারা কোথায় ছিলেন। ঠিক দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপির সাংসদরা যখন জিতেছিলেন, পরবর্তী সময় কোভিডের সময় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম তাদেরকে কিন্তু বিভিন্নভাবে বাধা দেওয়া হয়েছিল ঘর থেকে বার হতে। কিন্তু পরবর্তী সময় দুই হাজার একুশ সালে যখন নির্বাচন হলো তখন কিন্তু সেই সাংসদদের কিন্তু শুনতে হয়েছিল আপনারা কোথায় ছিলেন কোভিডের সময়। অর্থাৎ একটা যে প্রচার, একটা নেগেটিভ প্রচার তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। ভোট প্রক্রিয়া যত এগিয়ে আসবে তত কিন্তু বিজেপির যারা এমএলএ রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ বিক্ষোভ একটা ঘটনা আমরা হয়তো আরও বেশি প্রক্রিয়া দেখতে পাবো। আমরা যদি দেখি এর যে ফলাফল, এর ফলাফল কিন্তু ভোট বাক্সে পড়বে পরোক্ষভাবে। কারণ যখনই কোনো জায়গায় বিক্ষোভ হবে, যেমন আমরা দেখলাম অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে কিন্তু একটা বিক্ষোভ হলো, হতে পারে সেটা সাজানো বিক্ষোভ, হতে পারে এটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, কিন্তু মিডিয়া সম্প্রচারের মাধ্যমে কিন্তু মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হবে। তাদের মনে হতে পারে বহু সংখ্যক মানুষের কাছে, হ্যাঁ দিদি তো আমাদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, দিদি তো আমাদের যুবশ্রী দিচ্ছে। অর্থাৎ এই যে ভাবনা, সেই ভাবনার পরিপ্রেক্ষিতে কিন্তু মনে হতে পারে কিন্তু বিজেপি আমাদের কী দিল। হয়তো বিজেপি তাদের যে পরিকল্পনা বিগত পাঁচ বছর, সেই পরিকল্পনার নিরিখে তারা যে যে কাজগুলি করেছে, স্বাভাবিকভাবে আমরা যদি দেখি ভোট যত এগিয়ে আসছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির কিন্তু একেবারে সরাসরি লড়াই হচ্ছে এবং দুজনের মধ্যে কিন্তু যে লড়াই হচ্ছে সেই লড়াই কিন্তু একেবারে তুল্যমূল্য লড়াই হচ্ছে। অর্থাৎ বিজেপির কাছেও টাকা রয়েছে, তৃণমূলের কাছেও টাকা রয়েছে, বিজেপির কাছেও কিন্তু কিছুটা সংগঠন রয়েছে, তৃণমূলের কাছেও সংগঠন রয়েছে, বিজেপির কাছে কেন্দ্রীয় স্তরের নেতা মন্ত্রী কিন্তু রয়েছে। আমরা যদি দেখি তৃণমূল যারা তাদের কাছে কিন্তু রাজ্যের মন্ত্রী রয়েছে, বিজেপির কাছে কেন্দ্রের প্রশাসন রয়েছে, কেন্দ্রের বিভিন্ন জনমোহিনী প্রকল্প রয়েছে, তৃণমূলের কাছে রাজ্যের বিভিন্ন ধরনের জনমোহিনী প্রকল্প রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি কংগ্রেস বা সিপিএম, তারা কিন্তু অনেক পিছিয়ে শুরু করছে। তাদের কাছে এই মুহূর্তে অর্থের কিন্তু যোগানের সমস্যা রয়েছে, তাদের কাছে এই যে ক্ষমতা, সেই ক্ষমতাগুলি কিন্তু নেই। অর্থাৎ তারা কোনো জনমোহিনী প্রকল্প তাদের প্রকাশ করবার যে সুযোগ সেটা কিন্তু তাদের পক্ষে নেই। অর্থাৎ এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এবং যেভাবে রাজনৈতিক দলগুলি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় প্রচার চালান, সেই প্রচারে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একেবারে কিন্তু ময়দানে নেমে পড়েছে। তাদের প্রচার কিন্তু আসছে এবং ভোটের বিজ্ঞপ্তি প্রকাশের পর হয়তো তাদের প্রচার বহু গুণ বেড়ে যাবে। এবং এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা ভূমিকা রয়েছে। ইউটিউব, টুইট, আমরা যদি দেখি টুইটার বা আমরা যদি দেখি যে ফেসবুক সহ যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, সব প্ল্যাটফর্মের কিন্তু আলাদা একটা প্রভাব রয়েছে। অর্থাৎ সেখানে মানুষকে প্রভাবিত করবার অনেক বেশি সুযোগ থাকে। একটা সভা মঞ্চে, রাস্তায় একটা আমরা যদি দেখি স্ট্রিট কর্নার করে যত ধরনের প্রভাব করা যায় বা প্রভাবিত করা যায় মানুষকে, তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষকে কিন্তু প্রতিদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদেরকে কিন্তু এই বিজ্ঞাপনের প্রচারের মাধ্যমে কিন্তু প্রভাবিত করবার একটা বড় সুযোগ কিন্তু রয়েছে, যেই সুযোগ কিন্তু প্রথমেই কাজে লাগাতে পারছে না দুটি রাজনৈতিক দল। আমরা যদি দেখি সেই জায়গাতে কংগ্রেস এবং সিপিএমকে অনেকটা পিছনে ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ এবারে যে নির্বাচন, সেই নির্বাচন একেবারে পশ্চিমবঙ্গের মাটিতে বলা চলে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হতে চলে এবং এই দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতায় এই মুহূর্তে কিন্তু একেবারে ফিফটি ফিফটি চান্স কিন্তু রয়েছে দুই দলের সামনেই। সুতরাং আমরা যদি দেখি তাহলে আমাদের আরও কিছু দিন কিন্তু অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমরা এসআইআরের যে পূর্ণাঙ্গ তালিকা বা চূড়ান্ত তালিকা, সেখানে কত নাম বাদ গেল, কোন এলাকা থেকে বাদ গেল, এই সব বিষয়ে কিন্তু আমরা যখন আলোকপাত করতে পারবো তখন কিন্তু পরিস্থিতি কিছুটা বোঝা যাবে এবং যখন ভোটের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, প্রার্থী তালিকা প্রকাশিত হবে, তখন কিন্তু আরও বেশি আভাস কিন্তু পাওয়া যাবে। এবং নির্বাচনের আগে বিভিন্ন ধরনের এক্সিট পোল আমরা যদি দেখি সেগুলি কিন্তু ফলাফলের ঠিক আগ মুহূর্তে কিন্তু প্রকাশিত হবে, সেগুলো থেকেও কিন্তু অনেক আভাস আমরা পাবো। অনেক ওপিনিয়ন পোল কিন্তু হয়তো দেখা যাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে কিন্তু প্রকাশিত হবে, সেগুলো থেকেও কিছুটা আভাস কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ আমাদের একেবারে আমরা যদি দেখি যে পরীক্ষা, অর্থাৎ ফাইনাল পরীক্ষার ঠিক সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সেই পরীক্ষার একেবারে প্রস্তুতি নিচ্ছে কিন্তু চূড়ান্তভাবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একেবারে যোগ্য ছাত্র হিসাবে, এবং কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছে। আমরা যদি দেখতে পাই যে কংগ্রেস এবং বামফ্রন্ট এতদিন পর্যন্ত কিন্তু বেশ কিছুটা লড়াইয়ের মধ্যে ছিল, কিন্তু তাদের আজকে এই বন্ধ পুরোপুরি সফল না হওয়ার কারণে তারা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ল আসন্ন নির্বাচনে। নমস্কার।